ছোটবেলা বেশ শুনছিলাম আমরা অনেক কিছু। আপনি অভিনেত্রী হবেন, এটা কি ছোটবেলায় স্বপ্ন ছিল না বড় হয়ে?
না, অভিনেত্রী হওয়ার স্বপ্ন আমি কখনো দেখিনি।
আচ্ছা, তবে কি কাকতালীয়ভাবে কি লাক্স সুপারস্টার যে কম্পিটিশন আসে
কাকতালীয় ঠিক না, মানে আমি আসলে আমি মানে মানে ধরেন সাংস্কৃতিক মনা ছিলাম আপনি বলতে পারেন। স্কুলে কলেজে আমি সব সময় খেলাধুলায় অংশগ্রহণ করেছি, যে কোনো কম্পিটিশনে আমি চেষ্টা করেছি, কিন্তু একটু মানে বাসার একটু গার্জিয়ানরা একটু শুরুর দিক থেকে একটু অন্যরকম ছিলেন, একটু মানে অ্যালাউ করতেন না গান গান বাজনা এগুলো, টেলিভিশন এগুলো একদমই অ্যালাউ করতেন না।
অন্যরকম অন্যরকম বলতে, হ্যাঁ আচ্ছা,
বা অন্যদের বাড়িতে আমরা যখন টিভি দেখতে যেতাম, পাড়া শুক্রবার শুক্রবার যখন ছবি সিন্দাবাদ সিনেমা, তারপরে গুলসানোয়ার, আলিফ লায়লা, তো ওগুলো আমরা আসলে ওই দল বেঁধে আমরা আরেক বাড়িতে যেয়ে দেখতাম আর কি তখন।
সিন্দাবাদ সিনেমা উৎসব করত।